আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম টাঙ্গাইল থেকে ঢাকাতে। মূলত আমার জার্নি হচ্ছে টাঙ্গাইল টু বরিশাল। আমি এখন বর্তমানে ঢাকা সায়েদাবাদ আছি। বুঝতেই পারতেছেন ঈদের সময় যানজট প্রচুর পরিমাণে। তো আজকে হচ্ছে ২৫ শে রমজান। তো দেখতেছেন যে ২৫শে রমজানে আসলে কতটা পরিমাণে যানজট আছে। তা আসলে গাড়ির যে যানজট এটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। মানুষের ভিড় বলতে চললে সেরকম একটা দেখা যাচ্ছে না, তবে কম না। যে ২৫শে রমজান হিসেবে আসলে মানুষের যে একটা ভিড় সেটা আসলে কম বলা চলে না। রোডে অথবা গাড়িতে দেখতে পারতেছেন যে প্রচুর পরিমাণে মানুষের যে একটা ভিড় সেটা কিন্তু লক্ষ্য করতে পেরেছি আমরা। আমি জায়গাটা আসলে সায়েদাবাদ যে স্টেশন, এটা আমি ঘুরে ঘুরে দেখলাম। আসলে বাহিরে লোক না থাকলেও সবাই কিন্তু বাড়িতে যাওয়ার জন্য যে একটা আগ্রহ, অতি আগ্রহে সবাই গাড়িতে উঠে বসে আছে যাতে দ্রুত চলে যেতে পারে। কিন্তু আসলে দ্রুত কিভাবে যাবে, গাড়ি যদি না ছাড়তে পারে তাহলে তো অবশ্যই যাওয়া যাবে না। তো দেখতেছেন প্রায় ১০০ প্লাস গাড়ি সায়েদাবাদ থেকে যাত্রাবাড়ি পর্যন্ত পুরোটাই আসলে একেবারে জ্যামে ভরা, কোনো গাড়ি এগোতে পারতেছে না। সামনে অল্প অল্প করে আসলে গাড়ি আগাচ্ছে। এই মনে হচ্ছে যে এই গাড়িটা ছেড়ে দিবে। আসলে যাত্রীরা অনেক খুশি হচ্ছিল যে যখন ছাড়ছিল একটু সামনে, তারপর আবার অফ হয়ে যায়, কারণ হচ্ছে জ্যামজট, বুঝতেই পারতেছেন। তো জ্যামজটের কারণে আসলে গাড়ি সঠিকভাবে চলাচল করতে পারতেছে না। তো আমি জানি না যে আসলে ঈদের আগে অর্থাৎ ২৯ রোজা যদি ইনশাল্লাহ ৩০ রোজা হয়, তাহলে ২৯ রোজা বা ৩০ রোজায় আমাদের এই ঢাকার সায়দাবাদের অবস্থা কি হবে আমি জানি না, আসলে কল্পনার বাহিরে। তো এভাবে আমরা তারপরে আস্তে আস্তে হয়তো বা রওনা করব। তো এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। ওকে।